নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমাদের কামাখ্যাগুড়িতে আরজিকর ঘটনার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন হচ্ছে।
এবার একজনের পরপর আপনারা মোমবাতি প্রজ্বলন করবেন। এ আগুন, এ আগুন ধ্বংসের নয়, এ আগুন হলো সৃষ্টির, এ আগুন প্রতিবাদের আগুন। তাই প্রত্যেকের হাতে জ্বলে উঠুক এই প্রতিবাদ। আমরা নাগরিক সমাজ কামাখ্যাগুড়িবাসী আজ কামাখ্যাগুড়ি বাজার আসে উপবেত হয়েছি। আমাদের একটাই দাবি, we want justice. আমরা শুধু বিচার চাই, শুধু বিচার চাই। এতদিন হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেল, এখনো বিচার পাইনি। যতদিন না পর্যন্ত বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, চলছে।
তাই আমরা বলি, বিচার চাই, বিচার চাই। আশা দেবী।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
আমাদের এই জমায়েত শেষ হবে জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আর পাঁচ মিনিট।
আজকে এই মুহূর্তে যে কবিতাটা খুব প্রাসঙ্গিক হয়ে উঠছে আমাদের কাছে, সেটা হচ্ছে কবি আর্যতীর্থের বিকর্ণ। যাজ্ঞসেনীর খুনছে শাড়ি টানছে ধরে দুঃশাসন, তাই ছিল যার গর্জে ওঠা নিচু মাথায় সে গর্জন। দুর্যোধনের নগ্নমুরু ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধরাজা সিংহাসনে কার তো চেঁচান বৌমাতার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে। রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল শকুনি দেখছে সবই, বস্তুতে চেয়ে ধ্বংস চায়, ঘরের মাটি লাল হয়ে যায় দেশ বিভাগের যন্ত্রণা। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ না কেউ কেটলো, একশো ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না। জতুগৃহে কারেন্নিরা কণ্ঠ তো তার নেই লেখা, ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা।
কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারীর আব্রু কেউ, স্তব্ধ ছিপের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই। মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যান ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি ভোটে।
যতদিন না বিচার পাবো আমরা ততদিন আমাদের এই আন্দোলন চলবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।